Hello friends, welcome back to my channel Har Har Mahadev. আজকে আমি তোমাদের সাথে এই ছোট মিনি ব্লগটা শেয়ার করব। তো আজকে ঠাকুরের নাম নিয়েই ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরাও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো, আমি এসেছি আজকে বাবার মাথায় জল ঢালবো বলে। তো বিয়ের পর তো কখনো যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম সব ঠাকুরকেই তো কিছু না কিছু দিয়েই থাকি। তো শিব বাবার জন্য যে আমি যাকে শিব হিসেবে পেয়েছি, তো তার জন্য তো কিছু করতেই হয়। তো সেই কারণেই বিয়ের প্রথম, আজকে বিয়ে হয়েছে প্রায় 9 বছর হতে চলছে, তো বিয়ের প্রথমবার এবারে আমি শিবের মাথায় জল ঢালতে যাব। তো সেই জন্য আর কি চলে এসেছি। তো বাড়ি থেকে অনেকটা সময় আগেই বেরিয়েছি, তো তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়া ছিল সেই জন্য। আর এই যে এটা এখানে হচ্ছে তিস্তা ব্যারেজ আছে না, তিস্তা ব্রিজ, তো সেখানেই আমরা দাঁড়িয়েছি। তো দাঁড়িয়ে সেখানে ওই যে কী কী সব হয় না জলের, ওই যে জল যে নেব ভাঁড়গুলো, সেই ভাঁড়গুলো কিনছিলাম। তো কিনে ওখানে কিন্তু পুজো দিয়ে আমরা চলে এসেছি। পুজো দেওয়ার পরে যে এটা আছে না, এটা হচ্ছে আমাদের এখানে কুচবিহার জল্পেশ মন্দির। তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মন্দিরে আমি ফার্স্ট টাইম এলাম। অনেকের মুখেই শুনেছি যে মন্দিরটা এটা সেটা সেটা এটা, কিন্তু হ্যাঁ সত্যি আমি যে এবারে এসেছি না, দারুণ মন্দিরটা। তোমরাও দেখো একবার, এত সুন্দর বড় একটা মন্দির, আর ভেতরটা তো খুব সুন্দর। তো সেখানটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি প্রচণ্ড মানে ব্যস্ত ছিলাম আর ভিড়ও ছিল ভেতরে। তো যার কারণে আমি তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পাশে থেকো, সবাই একটু ভালোবাসা দিও, আমাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও, এটাই তোমাদের কাছে কামনা করি। তো সত্যি শিবের মাথায় জল ঢেলে মনটা পুরো শান্তি হয়ে গেল। দেখবে কোথাও ঘুরতে যাওয়ার থেকে না, যদি ঠাকুরের জায়গায় যাওয়া হয়, মনটা কিন্তু খুব ভালো লাগে, মানে পুজো টুজো দিয়ে ভীষণ একটা শান্তি পাই। তো যাই হোক, এইখানেও জল ঢেলে তারপর আমরা এদিকটা ঘোরাঘুরি করছিলাম। তারপর এখন চলে যাব কিছু খেতে, কারণ ওই যে পুজো দিব বলে তো সকাল থেকেই উপোস ছিলাম, তো এখন তো পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে, সেই জন্যে আর কি কিছু খেতে যাব। আর খাওয়া দাওয়ার আগে এই দিকটা দেখো, পেছনের ভিউটা শুধু দেখো, এতটা সুন্দর না কি বলবো। যেহেতু এটা মন্দির, সব জায়গায় সুন্দর, কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর। এখানে সত্যম শিবম সুন্দরম লেখা রয়েছে, এইখানটা দারুণ লাগছিল। তো এখানে সবাই দাঁড়িয়ে একটু মানে ছবি টবি তুলে নিচ্ছিলাম আর কি সবাই। তো যাই হোক, এখন চলে যাব হোটেলে। তো ওই যে হোটেলের দিকে রওনা হচ্ছি, এটা একটা ছোটোখাটো হোটেল এখানে আর কি। তো হোটেলে গিয়ে কি খাবো সেটাও তোমাদের দেখাচ্ছি। আমাদেরকে বলছিল যে ভাত খেতে, বাট আমরা তো ভাত খাবো না, কারণ বাড়িতেই ভাত রান্না আছে, সেই জন্য আমরা এখানে পুরি খাবো বলে বসে রয়েছি। আর ওরা দুজন গেছে, মানে আমার বর আর আরেকটা বরের বন্ধু ছিল, ওরা দুজন গেছে সেখানে ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, তো তোমাদেরকে পুরোটা শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে বলছি, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।